5ই আগস্টের পর নানা জায়গায় নানাভাবে নানা সংগঠন নানাভাবে আন্দোলন শুরু করছে। কেউ রাস্তায় আন্দোলন করতেছে, কেউ মাঠে আন্দোলন করতেছে, যে যেভাবে পারতেছে আসলে আন্দোলন করতেছে। এবং এই আন্দোলনগুলো আসলে আমি সাংবাদিক হিসাবে কভার করছি বিভিন্ন জায়গায়। তো কভার করতে যাওয়ার পরে দেখলাম যে বেশিরভাগ আন্দোলনে যেসব কথা তারা বলতেছে এগুলো ভ্যালিড, আপনি ইনভ্যালিড বলতে পারবেন না কাউকে। সবাই কোনো না কোনোভাবে বৈষম্যের শিকার আসলে হয়েছে। এবং হ্যাঁ, এটা ঠিক যে সবাই আসলে একসাথে বললে তো আসলে কোনোটাই আসলে গ্রহণযোগ্য হবে না বা সেভাবে আসলে গ্রহণযোগ্যতা পাচ্ছেও না। লাস্ট সবার শেষে আমরা আনসারদের কথাই যদি বলি, আনসারদের নিয়ে সবাই অনেকে অনেক কথা বলছে, কিন্তু আনসাররা কিন্তু সবচেয়ে অবহেলিত। তাদের সাথে কথা বললে আপনি জানতে পারবেন, একটা আনসার 3 বছর চাকরি করার পরে তাদের বাধ্যতামূলকভাবে 9 মাসের ছুটি প্রদান করা হয়। এখন বাধ্যতামূলকভাবে যদি কাউকে 9 মাসের ছুটি প্রদান করা হয় এবং সেটা যদি অবৈতনিক হয়, মানে বেতন ছাড়া, তাহলে সেই 9টা মাস সে কীভাবে চলে? এবং কর্মরত অবস্থায় কেউ যদি মারা যায়, কোনো আনসার সদস্য মারা যায়, তাকে 5 লক্ষ টাকা দেওয়ার নিয়ম সরকারিভাবে, কিন্তু এই 5 লক্ষ টাকা তারা পায় না। 3 লক্ষ 2.5 লক্ষ টাকা তাদের ঘুষি দিতে হয়, তারপরে তারা এই 2.5 লক্ষ বা 2 লক্ষ টাকা পেয়ে থাকে। তো এতটা আসলে মানবেতর জীবনযাপন তাদের করতে হয় এবং তারা সরকারি কোনো মানে গেজেটেড চাকরিজীবীও না বা তাদের কোনোই নাই আসলে। তারা আসলে সরকারি মানে কোনো নিয়ম নীতি বা আমরা যেমন পেনশন পাই এরকম কিছু আসলে তাদের নাই আসলে। তো এটা আসলেই দুঃখজনক। তো এরকম প্রতিটা সেক্টরই আছে। আমরা চাই যে আসলে এখন বর্তমানে যে সরকার আছে, সংস্কার চলতেছে, এই সংস্কারের মাধ্যমে আসলে প্রতিটা সংস্কারই আসলে কাজ করা হবে, প্রতিটা বিষয় আসলে কাজ করা হবে, প্রতিটা মানুষই যেন তার মানবিক অধিকারগুলা সে পেতে পারে, সেই আশায় আসলে আমরা করব। ধন্যবাদ।